এই পৃথিবীতে ক্ষণিকের জন্য আমরা এসেছি হ্যাঁ ভেরি শর্ট টাইম আসল সময় শুরু হবে সেদিন কেমতের দিনটাই যেদিন আমরা উলঙ্গ হয়ে দাঁড়াব সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তীব্র তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা কুকুরের মতো তৃষ্ণায় বের হয়ে নাভির সামনে এসে ঝুলতে থাকবে কুকুর যেমনি ঝুলায় সবাই তৃষ্ণার্ত ক্ষুধার্ত ঘর বিলাপ সবার মুখে একটাই আওয়াজ আল্লাহামার বাসা রাবুল আলমিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার মায়াকে ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো بل تو اسرون الحیات الدنیا والاخره خير وا باق তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না এটা নকল আসল হচ্ছে আখেরা ঠিক কি এই দুনিয়ার জীবন হলো অস্থায়ী আখেরাতের জীবন হলো চিরস্থায়ী জীবন এই দুনিয়ার জীবনটা উত্তম নয় আখেরাতের জীবনটা উত্তম কার কথা বলতু সিরুনাল হায়াতাদ দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনকে বড় মনে করো দুনিয়া দুনিয়া করো তোমরা আব্দুল্লাহ না হয়ে আব্দুদ দুনিয়া হয়েছো আল্লাহর দাস নও নাই দুনিয়ার দাস হয়েছো তোমরা দুনিয়া দুনিয়া করো দুনিয়াটা ক্ষণস্থায়ী চিরস্থায়ী হচ্ছে আখেরা কার কথা একজন আল্লাহ বললেন ওয়াল অ্যা খর তু খইরুল ক্যামিনাল উলা অনবি দুনিয়া নয় আখেরাত আপনার জন্য উত্তম শ্লো আল্লাহ এটা সেরা এটা স্থায়ী এটা উত্তম দুনিয়াটা নয় ইউ প্রায়ী টাইস দিস লাইফ ইন দিস ইন দিস ওয়ার্ল্ড বাট দ্য লাইফ আফটার ড্যাফ মাচ মোর বেড়ার দেন দিস ওয়ার্ল্ডলি লাইফ এই দুনিয়াকে তুমি বড় মনে করো দুনিয়াটাই সব মনে করো দুনিয়াটাই সব নয় আরো বড় জগৎ আছে না নাই এই দুনিয়াটা আসলে একটা মোহ এটা কি এটা খেলার মধ্যে আমরা পড়ে আছি মহাচ্ছন্ন লোভাতুর হয়ে আছি চাকচিকময় দুনিয়া দেখে এর পরীক্ষার ভেতরে পড়ে আখের আঁতকে আমরা ভুলেই গিয়েছি আর আল্লাহ বলেছেন দুনিয়া নয় শ্রেষ্ঠ হলো আখেরাত ওই আখেরাতের জন্য তোমরা সামান জোগাড় করো চিল্লায় বলেন ঠিক কি আবার আল্লাহ বললেন এই দুনিয়ার জীবনটা হলো আল গুরুর ওয়া মাল হায়াতুদ্দুনিয়া ইল্লা মাতাউল গুরুর দুনিয়ার জীবনটা হলো সাময়িক ভোগের সামগ্রী সাময়িক ভোগের বিষয় আজ আছে কাল নাই হাতের ময়লা ছেড়ে দিলে সব শেষ ঠিক আবার আল্লাহ বলেন এই দুনিয়ার জীবন হলো লায়িবুন ওয়ালাহাবুন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লায়িবুন ওয়ালাহাবুন দুনিয়ার জীবন হলো খেল তামাশা মরলে সব শেষ হয়ে যাবে চিল্লায়ে বলেন ঠিক কি মাটিতে মিলিয়ে যাবে কিছু থাকবে না লাশ হয়ে যাবে খুঁজেও পাওয়া যাবে না আবার আল্লাহ বলেন এই দুনিয়ার দৃষ্টান্ত হল কামা ইন আঞ্জালনাহু মিনাস সামা এই দুনিয়ার জীবন আকাশ থেকে পাঠানো পানির মতো পানি দিয়ে দুনিয়াতে গাছ হয় একদিন গাছগুলো মরে যায় ভুসি হয়ে যায় বাতাসের এক ঝাপটায় ভুসিগুলো কই যায় খুঁজেই পাওয়া যায় না ঠিক কি না কোথায় যে চলে যাবে দুনিয়ার জীবন খুঁজেই পাওয়া যাবে না টিকে থাকবে অবশিষ্ট থাকবে আজীবনের জন্য অপেক্ষা করবে একটা কাল সেটা হচ্ছে আখেরা চিল্লা বলেন ঠিক কি না আমরা লোভের মধ্যে পড়ে আছি মহাচ্ছন্ন কখন যে ডাক চলে আসবে আমরা জানি চিল্লাই বলেন জানি অমাল হায়াত দুনিয়া ইল্লা মাচা অল গুরু দুনিয়ার জীবনটা এটা ভোগের সামগ্রী আজ আছে কাল নাই কখন যে চলে যেতে হবে কেউ জানি না এই মাহফিল থেকে সই সালামতে বাসায় ফিরতে পারবো গ্যারান্টি লেটার আছে নাকি আরও আধা ঘন্টা বাসবো গ্যারান্টি আরো দশ মিনিট শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি কথা বলেন হায়া হায়াত দুনিয়া ইল্লা মাচা অল গুরু আল্লাহ বললেন এটা ভোগের সামগ্রী এই দুনিয়ার জীবন খেলতামাশার জীবন মহের জীবন মোহের ভেতরে পড়ে তোমরা ভুলে গিয়েছো দুনিয়া আসল আসল নয় হলো না এই আখেরাতকে আখেরা দুনিয়ার জীবনটা হলো চারটা স্বর্ণের টুকরার তিনটা লাশের মতো মনোযোগ দিয়ে শুনবেন কয়টা স্বর্ণের টুকরা লাশ কয়টা ইসরাইলের জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে প্রতিমধ্যে গুপ্ত ধন পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন কয়টা স্বর্ণের টুকরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে বাক বাকু কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব এক বন্ধু বলল পেটে অনেক ক্ষুদা লেগেছে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে যাব এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু এবার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বটো আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে গেল না ও নিবে দুইটা এ নিবে দুইটা আর ওটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে সেটা মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মিশাতে পারি কি মিশাতে পারি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে সব আমার গোটা দুনিয়া আমার দুনিয়াকে মজা লো দুনিয়া তোমার যে চিন্তা ওই কাজ রুটিন মধ্যে বিষ মেখে নে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে ঘোষান শুরু করছে ঘোষাইতে ঘোষাইতে শেষ একটা শেষ উইকেট একটা পড়ছে কয়টা আর আছে উইকেট কয়টা ওই দুই উইকেট কয় ক্ষুদা লাগছে এটার মারতে অনেক কষ্ট হয়েছে আগে খায়ালই আগে কি করি ওই দুইটা মিলে বিশমাখান রুটি খেতে শুরু করেছে বিশ খাওয়ার পর ওই দুই উইকেটও শেষ কেউ নাই তিনটায় লাশ হয়ে পড়ে আছে চারটা সনের টুকরা পাশে পড়ে আছে এটাই হলো দুনিয়ার জীবন চিল্লায় বলেন ঠিক কিড়া এজন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো নাই চলে যাব কুল্লু নফ সিং দা ইকতুলম সুমাইলাইনা তোরোজাউন সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লা বলেন ঠিক কি না আবার আল্লাহ বললেন আইনামাতাকুন ওই উদ্রিক কুমুল মাও যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি পানে আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মা আপনারে খুঁজে পাবে চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল কুল কথা বলে আল্লাহ বললেন ওয়াজাহাত শেকরা চুল মাউতিবিল হাফ মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লে বলেন ঠিকই